ব্লু কালার, ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর মিন্ট কালারের মধ্যে। প্রত্যেকটারই বডি থাকবে সেটা। এটার নিচে এত সুন্দর একটা প্রিন্ট কটনের মধ্যে পাবে, আর উপরে কেমন কোয়ালিটির মধ্যে পাবে। বডি থাকছে 38 থেকে, মূলত হোলসেলে তোমরা যারা বিজনেস। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি জাহানারা ফ্যাশন হাউজের। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। কটনের মধ্যে থাকবে, ভাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে পাবে। তো ফার্স্ট আমরা কোনটা দিয়ে শুরু করব?
আচ্ছা, এটা
ফার্স্টে আমরা একদমই আপডেট ডিজাইন দিয়ে শুরু করছি। এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তান ইন্সপায়ার্ড একটা কালেকশন। নেকের পশনে খুব সুন্দর করে ভি শেপ করা থাকবে, নিচে মোটা প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, আর স্লিভসটা কিন্তু তোমরা ফুল স্লিভসের মধ্যে পাবে। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। ড্রেসের বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 44 পর্যন্ত থাকবে।
আচ্ছা, ড্রেসের বডি থাকছে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে এটা 40, একটু শর্ট প্যাটার্নের মধ্যে। নেক্সট একা থাকছে ব্লু কালার, ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর একটা কালার। এটার মধ্যে আরো কালার আসবে।
কালার ব্লু পরে
হ্যাঁ, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু তোমরা কালারগুলো দেখতে পাবে। এখন দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকছে কত?
550।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা সম্পূর্ণ আগানোর স্টাইলের মধ্যে থাকবে। এটা অনলাইনে কি পরিমাণে যে ভাইরাল ভিউয়ার্স, তোমরা যদি অনলাইনে ঢুকলে কিন্তু দেখতে পাবে। নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, পুরাটাই জোর সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। অল ওভার বডিতে সেম ভাবে তোমরা একটা কাজ পাচ্ছ, নিচে যে রিং রিং ডিজাইনের এটা পাচ্ছ।
আজকে অফার প্রাইস 550 টাকা। অফার প্রাইস আজকে 550,
আচ্ছা, এটা প্রাইস থাকছে মাত্র 550 টাকা ভিউয়ার্স। এটা কিন্তু তোমরা অফার প্রাইজে পাচ্ছ, একদমই হোলসেল প্রাইস, তার উপরে কিন্তু তোমরা অফার প্রাইজে পাচ্ছ মাত্র 550 টাকা করে।
মাত্র 550।
কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া।
কালারগুলো দেখা যাচ্ছে একটা কালার
এই একটা থাকছে ব্রাউন টাইপ কালারের মধ্যে বা নুট কালার। নেক্সট একা থাকছে অলিভ কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা, সম্পূর্ণ অফার প্রাইস। এটা তোমরা 7 দিনের একটা অফার পাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও তোমরা ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, একটু সিম্পলের মধ্যে থাকবে। যারা একটু সিম্পল পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। নিচে ফ্যান্সি একটা লেস করা থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা। বডি থাকবে 38 থেকে 42 44, লং থাকবে 42 প্লাস, আর সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু এখানে কলি করা থাকবে, যার কারণে এই মাঝখানে ঘেরটা মানে তোমরা হিউজ পরিমাণে পাবে। মানে এটার প্রাইস থাকছে কত?
এটা 500 টাকা প্রাইস, 500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা ফ্রেন্ডস।
একদম বাংচু কাপড়ের, বাংচু কাপড়ের ভিতরে,
এটা সম্পূর্ণ কিন্তু অরিজিনাল ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, যেটা অনেক বেশি কমফোর্টেবল। যখন হাতে ধরবে ধরলে তোমরা বুঝতে পারবে। দেখো একদমই সফটের মধ্যে থাকছে।
বাংচু কাপড়ের ভিতরে
প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা।
এটাও কিন্তু অফার প্রাইস। এটা 600 টাকা করে সেল করতেছিল ভাইয়ারা, এখন কিন্তু তোমরা অফারে পেয়ে যাচ্ছ মাত্র 500 টাকা করে।
কালার থাকবে 6টা।
6টা কালার অ্যাভেলেবেল আছে। নেক্সট আরেকটা ডিজাইনে যাব, খুবই দারুণ এই কালেকশনটা।
নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। এটা থাকবে কটন ফ্যাব্রিক্সের মধ্যে, উপরে হ্যাঁ ফুল বডি ইনার করা পাবে।
ভিতরে ইনার করা আছে।
এটা থাকবে স্লিভসের অংশটা। এটার নিচে এত সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছ, ব্যাক সাইডেও সেম প্রিন্টটাই থাকবে। এটারও বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের মধ্যে। আর ফুল বডিতে কিন্তু ইনার করা থাকবে। ইনারটা দেখিয়ে দিচ্ছি, যে দেখো ফুল বডিতে কিন্তু ইনার করা থাকছে। প্রাইস থাকছে কত ভাই?
এটা 500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা।
এত সুন্দর এই কালেকশনটা। কালার আছে কয়টা? তিনটা।
জি,
কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে পিঙ্ক কালার, নেক্সট একা থাকছে এটা একটু ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাবে। যারা একটু কালারফুল পছন্দ করে তারা নিয়ে নেবে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম প্যাটার্নের মধ্যে থাকবে, বাট উপরের প্রিন্টটা কিন্তু চেঞ্জ হবে। এই প্রিন্টটা আমার মানে পার্সোনালি অনেক বেশি পছন্দের। এত সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখার মতো।
অনেক বড় পায়জামা, অনেক বড় পায়জামা। এই দুইটা কালার থাকবে।
আচ্ছা, এটা থাকবে স্লিভসের অংশটা। প্রাইস থাকছে কত?
জি, এটা কালার থাকবে দুইটা। 500 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা।
নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট একটা থাকছে, এটাও সম্পূর্ণ নতুনই আসছে ভাইদের এখানে। এটার কাপড়টা একদম পিওর কটনের মধ্যে পাবে, আর উপরে কিন্তু মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, নিচে প্যানেলটা দেখিয়ে দেবো। এই যে নিচেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটার পর থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাবে।
44 পর্যন্ত প্যান্ট।
আর ভাইদের প্রত্যেকটা প্যান্টের লংই হয় 38 থেকে 40-এর মধ্যে। যখন অর্ডার করবে তোমরা লংটা জেনে নেবে। সেম ডিজাইনের মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে প্যারট টাইপ কালার, এটা থাকছে অনিয়ন কালার, নেক্সট একা থাকছে হোয়াইট কালার, এটা থাকবে পার্পেল টাইপ কালারের মধ্যে।
মাত্র 500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এটাও কিন্তু তোমরা অফার প্রাইসে পাচ্ছ, একদমই অফার প্রাইসে থাকছে।
অফার প্রাইসে সবগুলো আজকে অফার প্রাইসে যাবে।
150 টাকা কিন্তু অফারে দিয়ে দিচ্ছে ভাইয়ারা। এই যে এই একটা থাকছে, এটা একদমই গর্জিয়াস ওয়ার্ক করা থাকছে। এটার কাপড়টা এত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। বডি থাকছে 38 থেকে 42 44, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে কত ভাইয়া?
আর 500 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
এটা 500 টাকা।
এত সুন্দর সুন্দর কালেকশন ফার্স্ট, এই প্রাইসে কোথাও পাবে না তোমরা। দুইটা কালার তাই না? টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটার প্রাইস থাকছে কত?
এটা 450 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। এটা থাকবে স্লিভসের অংশটা, হাতে কিন্তু স্মোকি করা থাকছে, নেকের পশনে খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করা পাচ্ছ। বডি থাকবে 38 থেকে 42, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। আর সম্পূর্ণ কিন্তু তোমরা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবে, রং কষে 200% গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি থাকবে।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
মাত্র 450 টাকা।
আর ভাইদের সবটাই মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
লাস্টে
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটা লাস্ট ওয়ান ডিজাইনটা। এটা নেকের পশনে ফার্স্ট খুব সুন্দর করে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে। আর এটার কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে। এত সফট ভিউয়ার্স, এইটা একদমই ওই তোমরা ওয়েস্টার্ন স্টাইলের একটা ড্রেস পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, কোয়ার্ট সেটের কালেকশন আর কি। প্রাইস থাকছে কত ভাইয়া?
জি জি, এটা 500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
এটা কালার থাকবে দুইটা।
এটার মধ্যে দুইটা কালার পাচ্ছ, এটা থাকবে মিষ্টি কালার, প্রাইস মাত্র 500 টাকা করে। তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে ভিডিও স্ক্রিনে আমি নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, যে এই দুইটা নাম্বারটা দেওয়া থাকবে, এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। লাভ হাফেজ।